দাঁড়ান, কম দামে বেচতে ফ্রি তো না, ফ্রি ফ্রি হলে মূল্য তালিকা দেওয়া লাগবে না, লিখবেন যেখানে ফ্রি পাওয়া যায়। আপনি রেট কত, ব্যাপারী কত রেট দিচ্ছে আপনাকে?
ব্যাপারী 46 টাকা বিক্রি করতে বলছে, আমরা 45 টাকা বিক্রি করতেছি, 45 টাকা 50 পয়সা বিক্রি করতেছি, এভাবে বিক্রি করতেছি।
আপনাকে যে ব্যাপারী 45-46 টাকা যে রেট দিচ্ছে, এর এক সপ্তাহ আগে তো কম রেট ছিল, এখন যে বেশি রেট দিচ্ছে এটার কারণটা মানে কারণটা কি?
না, কারণ সে বেশি দামে ওইখানে কিনতেছে, আমাদেরকে বেশি দামে বিক্রি করতে বলছে।
আচ্ছা, বেশি দামে যে সে কিনে থাকে তার ডকুমেন্ট থাকার কথা, আপনাকে ডকুমেন্ট দেওয়ার কথা।
আমাদেরকে মালের মানে কয়টা মাল আসে ওইটা লেখা দেয়, কিন্তু মূল চালানটা সে হিসাবে রাখে।
ফোনে এখন আপনি কার নাম বললেন?
এই যে যার যে ব্যাপারী মাল, এই মানিক।
নাম কি উনার? উনি কি মানিক মিয়া না উনি সালেক মিয়া, আমি কিভাবে বুঝবো?
ওটা হাইব্রিডই তো।
ফরিদপুরের পেঁয়াজ হাইব্রিড আর ইন্ডিয়ান কি এক নাকি? আপনি বোকার মতো কথা বলেন কেন?
ফরিদপুরের একটা দেশি আছে, একটা হাইব্রিড আছে।
হাইব্রিড মানে কি জানেন? হাইব্রিড মানে কি? Higher yielding variety. আমি কৃষিবিদ, আমি পড়াশোনা করে আসছি, আপনাকে আমার শিখাইতে হবে না হাইব্রিড কি। আপনাকে বুঝতে হবে হাইব্রিড মানে তো ইন্ডিয়ান না। আর যদি কোনোদিন বাংলাদেশি পেঁয়াজ ইন্ডিয়ান বলেন, আপনার ব্যবসা বন্ধ রাখবো আমি।
এটা পরশু দিনের,
আমি শ্যামবাজারে কোনো পেঁয়াজ কালকে 46 টাকার উপরে পাই নাই, আপনার এখানে কিভাবে 52 হয় আমাকে বোঝাইতে হবে।
এটা পরশু দিনের বেচা কিনে হয় নাকি? আমার মাল তো এখন আটকে।
মূল্য তালিকা নাই কেন? প্রথম কথা, মূল্য তালিকা নাই কেন? কত করে বেচতেছেন? এখানে আসেন, দাঁড়ান। কম দামে বেচতে ফ্রি তো না, ফ্রি ফ্রি হলে মূল্য তালিকা দেওয়া লাগবে না, লিখবেন যেখানে ফ্রি পাওয়া যায়। যদি 1 টাকাও বেচেন মূল্য তালিকায় দিতে হবে। এদিকে আসেন, কে আপনি মালিক? আপনি মালিক? কোনটা কত বলেন? 36 টাকা কেজি। আর এটা 50 টাকা কেজি। এটা কোথাকার পেঁয়াজ? আপনি কার কাছ থেকে কিনছেন? ভাউচারটা দেখান। ভাউচার আনতে যাবে এখন? এখন আনতে যাবে কেন? আপনি প্রোডাক্ট মাল কখন কিনছেন? 1 ঘন্টা আগে না, আপনি মালের সাথে তো আপনার কাগজ আসতে হবে। হ্যাঁ, আপনি কেনা কত পড়েছে আপনার এটা? 45 টাকা আটানা। আর বিক্রি করতেছেন কত? এই আপনি তো ভাউচার, আপনি চলেন, ভাউচারকে আপনাকে দেয় নাই, দেয় নাই না আনেন নাই? আপনি আমতামতা করেন না, সঠিকভাবে বলেন। আপনি স্ট্রেট কথা বুঝেন, সোজা কথা। আপনি বলেন যে আপনাকে ভাউচার দিচ্ছে কি দেয় নাই, না আপনি আনেন নাই? দিবে? এই পেঁয়াজ কখন আসছে বললেন? 1 ঘন্টা আগে। আর চলেন, কোন কোন দোকান? আর চলেন, আপনি আমার সঙ্গে থাকেন।
দেশি পেঁয়াজ 50, হাইব্রিড 45 টাকা। কত পয়সা বলছে উনি? কোথাও কত বলছেন?
45 টাকা 8 আনা কইছি।
8 আনা। সে ভাউচার কোথাও ওনার?
বাউচার মাল দুইটা নিছে ম্যাডাম, পাঁচটা মাল যায় নাই তো, পাঁচটা মাল কিনছে আমার থেকে, মানে পুরো মালটা গেলে আমরা বাউচার দিই আর কি। বাউচার করি না এখনো আর কি। মাল কিনছে আমার কাছে পাঁচটা, না টাকা দেয় নাই, টাকা বিক্রি করে রাত্রে দেবো।
টাকা দেয় নাই, কিন্তু ভাউচার তো আপনাকে মালয়েশিয়া দিতে হবে। উনি তো ওখানে প্রোডাক্ট বিক্রি করা শুরু করেছে।
মানে
আর আপনি 45 টাকা 50 পয়সা কেন? উনি বেশি বলতেছে কেন 50 পয়সা?
না 45 টাকা 50 পয়সা নিচ্ছে,
তো আপনার রেট কত লিখছেন?
মানে কোয়ালিটি আছে 45 থেকে 50,
আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
45 টাকা। হুম হুম
45 টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না?
বেশি তো বিক্রি করি না আমি।
তাহলে বললেন যে 45 টাকা 50 পয়সা।
যদি 50-এর উপরে বিক্রি করি তাহলে আমার ওইটা বেশি হবে,
আপনি আমার কথা বুঝেন নাই।
বুঝছি স্যার।
কি বুঝছেন আমার কথা বলেন? আপনি 45 টাকা ঘোষণা দিয়ে 45 টাকা 50 পয়সা বেচতে পারেন কিনা?
কোয়ালিটি আছে,
আপনাকে ঘোষণা দেওয়ার কথা কি? প্রোডাক্টের ঘোষণা, মূল্য ঘোষণা কে দেয়? আপনি দেন না?
45 টাকা মাল আছে আমার কাছে, আমি 45 টাকা বেচছি।
আপনি যেটা যত রকম মাল আছে সব রকমই তো আপনাকে লিখতে হবে। আপনি উল্টাপাল্টা বুঝালে তোমাকে লাভ নাই। এটা কি নতুন বিষয়?
এই যে 45 টাকা বিক্রি করছি।
আপনি যদি 45 টাকা 50 পয়সা বেচেন তাহলে লিখে রাখবেন, রেঞ্জ লিখে রাখবেন, এত থেকে এত। হ্যাঁ, সেটা কি লিখছেন?
এই যে লেখাও আছে,
না, উনার কাছে 45 টাকা 50 পয়সা লিখছেন তো।
এ তো স্লিপ নেয় না আমার থেকে।
উনি তো বলতেছে, আপনি কি এটা অস্বীকার করেন? উনি যেটা বলছে আপনি কি এটা অস্বীকার করেন কিনা?
না না অস্বীকার করি না।
45 টাকা 50 পয়সায় তো বেচছে।
হুম
এই করো, ওনার কাগজ লিখো, আপনি ওনার ভাউচার লিখেন, 45 টাকা 50 পয়সা করে ভাউচার লিখেন, ওনাকে দেন। আচ্ছা, আপনি কোথা থেকে আনছেন পেঁয়াজ সেটা বলেন।
আমি আনছি হলো ফরিদপুর থেকে, মানে ফরিদপুর থেকে মানে ব্যাপারী পাঠাইছে, আমি বিক্রি করতেছি।
আপনার কাছে রেকর্ড আছে কত টাকা করে আনছেন? হ্যাঁ, তাহলে কি আপনার এটা কি তাহলে আপনি আড়তদারি?
হ্যাঁ আড়তদারি কেজিতে 1 টাকা, 1 টাকা, এটা পুরো বাজারে
আড়তদারি কত আপনার? কেজিতে 1 টাকা, ঠিক আছে। হ্যাঁ, পুরা বাজারে কেজিতে 1 টাকা।
1 টাকা।
এই 1 টাকাটা কে দেয়? এটা কি ব্যাপারী দেয়?
এটা ব্যাপারী দেয়, ব্যাপারী দেয় আমাদের।
আচ্ছা, এখন আপনি যে ব্যাপারীর কাছ থেকে আনছেন উনি কাগজপত্র দেয় নাই আপনাকে?
না কাগজ দেয় নাই।
আপনি রেট কত, ব্যাপারী কত রেট দিচ্ছে আপনাকে?
ব্যাপারী 46 টাকা বিক্রি করতে বলছে, আমরা 45 টাকা বিক্রি করতেছি, 45 টাকা 50 পয়সা বিক্রি করতেছি, এভাবে বিক্রি করতেছি।
আপনাকে যে ব্যাপারী 45-46 টাকা যে রেট দিচ্ছে, এর এক সপ্তাহ আগে তো কম রেট ছিল, এখন যে বেশি রেট দিচ্ছে এটার কারণটা মানে কারণটা কি?
না, কারণ সে বেশি দামে ওইখানে কিনতেছে, আমাদেরকে বেশি দামে বিক্রি করতে বলছে।
আচ্ছা, বেশি দামে যে সে কিনে থাকে তার ডকুমেন্ট থাকার কথা, আপনাকে ডকুমেন্ট দেওয়ার কথা।
আমাদেরকে মালের মানে কয়টা মাল আসে ওইটা লেখা দেয়, কিন্তু মূল চালানটা সে হিসাবে রাখে, ওইটা আমাদেরকে দেয় না।
আপনি যদি চালান না দেন তাহলে যে আপনি এতগুলি প্রোডাক্ট রাখছেন, আপনি জানেন পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, তাই না? এটা নিয়ে ঝামেলা হচ্ছে মার্কেটে। তাহলে আপনার নিজেকে সেফ রাখার জন্য কি আপনার এটা রাখা উচিত না?
হ্যাঁ রাখা উচিত, হ্যাঁ,
হ্যাঁ, এসব মুখের কথার কোনো দাম আছে বলেন? আমি তো আপনারা ভালো বিজনেস করবেন এটা মনে করে দেখেন, আমি কিন্তু ফোর্সও নিয়ে আসি নাই যে আপনাদেরকে তো আমার ধরপাকড় করা কাজ না, আপনার নিয়ম মেনে চলবেন।
কিন্তু রাজশাহী
এটা কি নতুন বলেন? এটা কি নতুন? আমরা যে ভাউচার চাই আপনাদের কাছে দেখতে চাই।
না না বাউচার তো
আপনি যার কথা বলছেন ব্যাপারী, উনার ভাউচার থাকবে বা উনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর থাকবে, আমাদের ওই জেলার অফিসার এটা ভেরিফাই করে দেখবে।
এই যে
এই যে এটা মেসার্স মাতৃভান্ডার, আপনি মাতৃভান্ডার, এটা আপনি রাজশাহী থেকে আনছেন, ঠিক আছে, এটার একটা প্রমাণ আপনি কত টাকা আনছেন আমরা রাজশাহীতে এটা ভেরিফাই করে দেখব।
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই আপনি
কিন্তু আপনি যেটা ফরিদপুরের কথা বলছেন, যেটা বিক্রি করছেন ওনার কাছে ৪৫ টাকা ৫০ পয়সা, এটা তো আপনার কোনো ডকুমেন্ট নাই। তাহলে একজন যদি ডকুমেন্ট দেয় আরেকজন না দেয়, তাহলে কি বুঝতে হবে? উদ্দেশ্য সঠিক না।
স্যার ওইটাও আমি আপনার ফোনে ধরাই দিতে পারি।
আমি ফোনে এখন আপনি কার নাম বললেন?
এই যে যার যে ব্যাপারী মাল এই মানিক,
নাম কি উনার? উনি কি মানিক মিয়া না উনি সালেক মিয়া, আমি কিভাবে বুঝবো?
সেটা ঠিক আছে, কিন্তু আমি আমি যেটুকু আছে সেটুকু দিতে পারি আমি।
হ্যাঁ, এটা গ্রহণযোগ্য না। আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না, আপনাকে বুঝতে হবে এটা। আর আপনি ঘোষণা দিতে হবে আপনাকে কত, যত আপনি বিক্রি করবেন রেঞ্জ, যদি তিন রকমের থাকে তিনটা কোয়ালিটি লিখেন, যে ৪৫, ৪৫ টাকা ৫০ পয়সা, ৪৬ টাকা, এভাবে হলে এভাবে করে লিখেন, তাহলে আর এখানে কোনো কনফিউশন তৈরি হবে না।
আচ্ছা আচ্ছা,
৪১ নম্বরটা আপনার দোকান না?
দোকান আমার
এই যে ৪১, ৪১ সব দিক দিয়ে লাগায়, ওনার কাছে বেচছেন পেঁয়াজ?
41 এই যে
এটা কার স্লিপ?
20 কেজি 46 টাকা কেজি।
আমেনা ট্রেডার্সটা কে?
আমরা এটা দাম করেছি
আপনাদের স্লিপ আপনার দোকানে লেখা নাই কেন আমেনা ট্রেডার্স?
মানে লেখা আছে ওই যে
কোথায় লেখা আছে আমি তো দেখতে পাচ্ছি না, আপনি দেখান।
41 নম্বর আর ছবিলা
না না, কোথায় লেখা আছে আমেনা ট্রেডার্স আমাকে বুঝান, কেন লেখা নাই?
এটা লেখা নেই। লেখা এটা মালিক পক্ষ, এটা মনে করেন লেখা নাই। আমরা তো ভাড়া নিচ্ছি।
আপনি তো ভাউচার দিতেছেন, আপনি বুঝেন নাই?
জি জি জি,
ভাউচার দিলে তো আপনাকে থাকতে হবে, একটা ব্যানার থাকতে হবে অন্তত, সেটা ছোট করে হলেও থাকতে হবে, নাইলে আপনাকে আমি ট্রেস করবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা
আর শুনেন, ট্রেড লাইসেন্স আছে, সবই আছে, কিন্তু লিখে না, বুঝবো কিভাবে? পাবো খুঁজে?
এটা মানে এটা মালিকে মানে মেন মালিক যায়, এরা লেখা না, ঘর মালিক লেখা না, আমরা মেন ঘর মালিক না।
আর দাঁড়ান, এ ওনাদেরকে দেশি পেঁয়াজের ভাউচার দেন নাই কেন? বলে ভাউচার দেন না, ইন্ডিয়ানটা দিচ্ছেন, দেশিটা দেন নাই।
কে বলছে? কে বলছে? কে বলছে? কই আমরা বাউসার দিব না, এটা কথা হইলো।
উনিই তো বলতেছে।
বাউসার দুনিয়ার বাউসার, এটা কথা হইলো। সব কাস্টমারের বাউসার দিয়ে এটা বাউসার দিব না,
এই দেয় নাই তো বলেন, কথা বললেন
এই কথা অসম্ভব, অসম্ভব। এই কথা আপনি ভুল বললেন। আমি প্রতিটা পেজের বাউসার দিই, প্রমাণ আছে।
দেখি কাকে কাকে দিচ্ছেন ভাউচার, প্রমাণ দেন।
বাউসার দিই, বাউসার দিব না কেন? মালিক তো বেঁচে কিনি নাই, আপনার বাউসার দিব না কেন?
দেশি পেঁয়াজ কত বেচতেছেন?
দেশে আমারটা হলো ইয়ে ফরিদপুরের ডাব 52 টাকা কেজি,
৫২ টাকা কেজি। এত টাকা বাড়লো কিভাবে?
50 52।
৫২ হলো কিভাবে ফরিদপুরটা? আপনি পাইকারি কিভাবে ৫২ টাকা বেচেন?
ফরিদপুরের পেজ 52 টাকা, আমি 47 48 টাকা কিনলে তো আমি 52 টাকা বেচবো।
হ্যাঁ দেখান কোথা থেকে কিনছেন।
আচ্ছা হ্যাঁ, এখানে তো ঠিক আছে ফরিদপুরে।
আরে বাবা, আমার কি পড়াশোনা আবার করে আসবো আমি?
না না না, ওই তো যেটা বলছে ওটা।
আমি কি পড়াশোনা করে আসবো নাকি আবার বলেন, এটা বোঝার জন্য।
আচ্ছা আমি ফোন দিদি, বাউসার দিই।
ইন্ডিয়ান পেঁয়াজ এদিকে আসেন, ইন্ডিয়ান পেঁয়াজ কত? ৪৯ টাকা বিক্রি করছেন আপনি, এটার ভাউচার দেখান।
মানে এটার হলো যা কথা বুঝছেন, মানে ফরিদপুরের যে যাত্রা বড় বেজটা বাইছে, মানে ওটা কম দামে বিক্রি হয় 49, আর ওটা বেশি 52 টাকা।
তো ওটা তো ইন্ডিয়ান না, ফরিদপুরের পেঁয়াজ হাইব্রিড আর ইন্ডিয়ান কি এক নাকি?
ওটা হাইব্রিডই তো।
আপনি বোকার মতো কথা বলেন কেন?
ফরিদপুরের একটা দেশি আছে, একটা হাইব্রিড আছে।
হাইব্রিড মানে কি জানেন?
হাইব্রিড
হাইব্রিড মানে কি? High yielding variety.
আমি কৃষিবিদ, আমি পড়াশোনা করে আসছি, আপনাকে আমার শিখাইতে হবে না হাইব্রিড কি। আপনাকে বুঝতে হবে হাইব্রিড মানে তো ইন্ডিয়ান না।
না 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 না,
কি বলেন আপনার এগুলো হাইব্রিড? আপনি ফরিদপুরের হাইব্রিড লিখবেন, একটা দেশি ভ্যারাইটি, একটা হাই রেল্ডিং ভ্যারাইটি।
সাধারণ জনগণ
তো আপনি না না, আপনি ইন্ডিয়ান কেন বলবেন? ইন্ডিয়ান পেঁয়াজ তো আলাদা, পাকিস্তানি আছে, টার্কির আছে, আছে না?
ঠিক আছে, আছে।
তাহলে
যেটা আমদানি করা ওটাই তো মানে বাইরের পেঁয়াজ।
তাহলে আপনি ইন্ডিয়ান কিভাবে বললেন? ফরিদপুরের পেঁয়াজ 22 আপনি ইন্ডিয়ান কিভাবে বলে বেচতেছেন?
ইন্ডিয়ান আমার তো স্লিপটা আগে করা, আগে ইন্ডিয়ানের ব্যবসা করতাম আমি। স্লিপটা কি আমি বাদ দিব? 5000 স্লিপ আছে কোন?
একদিন আগে তো স্লিপ তো একদিন আগে।
না না, সেই স্লিপটা এটা তো আমার বানান, এই যে ইন্ডিয়ান লেখা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেশি পেঁয়াজ হাইব্রিড লিখবেন, তাই তো হয়।
হাইব্রিড কেন? ওটা তো দেশি পেঁয়াজ ওটা
দেশি পেঁয়াজ হাইব্রিড বেশি শুনেন, বেশি চালাকি করলে কিন্তু সমস্যা আছে।
অসম্ভব, চালাকি কেন করবো?
হ্যাঁ, আপনি বেশি চালাকি করলে সমস্যা আছে, আমি বলি।
এটা আমার আগের স্লিপ করা, মানে অনেক আগের স্লিপ করা।
আচ্ছা, 22 তারিখে ইন্ডিয়ান পেঁয়াজ 46 টাকা বিক্রি করছেন 22 তারিখে। ইন্ডিয়ান মানে আপনার ফরিদপুরেরটা হাইব্রিড। আর যদি কোনোদিন বাংলাদেশি পেঁয়াজ ইন্ডিয়ান বলেন, আপনার ব্যবসা বন্ধ রাখবো আমি। আপনি বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি যেটা বলি তো করি।
মানে স্লিপটা আমার বাদ দিতে হবে এই
দেশি পেঁয়াজ 47 টাকা, আপনি কত বললেন? 52 বেচছেন ওনার কাছে, 52 টাকা বিক্রি করছেন এই যে ওনার কাছে দেশিটা।
আমি,
আপনি এটা এখনো তো স্বীকার করলেন বা
দেশি তো একা 52 টাকাই বেশি, দেশি তো
আপনি 50 52 বললেন না,
হ্যাঁ 52 টাকাই তো বেশি দেশি।
তাহলে এটা কোন জিনিস? এটা কোনটা আবার 47?
700 এটা বাইশে বড় না, বাইশে বড় ওটা মানে ওটা একটু কম চলে, মানে বড়টা যেটা আছে না ওটা একটু কম চলে, মানে ওটা পেস্টটা ভালো না।
বড়টার দাম কম, এইটা আবার কি বলেন?
হ্যাঁ মানে পেস্ট একটু নিম পেস্ট আছে, ওটা একটু কম চলে। হ্যাঁ ঠিক আছে,
মূল্য তালিকাটা কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন দিছি আইতে, এই আসতেছে আসতেছে।
এই দাঁড়ান, দেশি 52, মেহেরপুর 44।
46 44 44।
হ্যাঁ, তো 46 টাকার পেঁয়াজ গুলো কোথায় গেল?
এটা হলো আপনার 44, এটা হলো 46, মানে একটু বড় ভাই করে, মানে এটা একটু দুইটা একটা কম বেশি হয়, মানে বড়টা একদম ছোটটা
আপনি লিখছেনটা কি? মেহেরপুরের কোনটা,
মেহেরপুরের এটাই তো, এটাই তো মেহেরপুর,
ফরিদপুরের কোনটা?
ফরিদপুরের
তো 52 টাকা কোনটা বেচতেছেন?
বর্ণটা ওটাই বেচতেছি।
ফরিদপুরের পেঁয়াজ 52 টাকা কিভাবে হয়? আপনি কি করেন, কাগজ দেখান।
আচ্ছা আচ্ছা, আপনি বাউসার দেখাইতাছি, তাহলে তো আর সমস্যা নেই।
এই যে দেশি পেঁয়াজ আবার 44, এটা কোনটা?
দেশি একটা আছে মেহেরপুর, দেশি সাদা
আর শুনেন, মন গড়া তো অনেক কিছুই বানানো যায়
হাইব্রিড নেওয়া নাই, হাইব্রিডের জায়গা লেখছো না, যেটা হাইব্রিড
না, মন মতো বানালে হয়। পরিচয়বিহীন এই সকল কাজ করা যাবে না। আপনি ভাউচার দিচ্ছেন, সুন্দর ভাউচার দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার আড়তে এসে আপনার কোনো নাম ঠিকানাই পাওয়া যাচ্ছে না কেন?
এই নামটা ঠিক আছে না, নতুন রং করছিল এটা মানে
এই নতুন রঙের পর এই অবস্থা হয়েছে।
না না, এটা মালিক পক্ষ, মানে আমরা তো ভাড়া নিছি, কথা বুঝি, আমরা এই ঘরটা ভাড়া নিছি, আমরা ভাড়াটা দিচ্ছি, কিন্তু এটা মালিক পক্ষ মানে এর নামটা থাকবে, মালিক পক্ষের আমার বলতে হবে যে আমরা এই আমাদের এটা লিখতে হবে।
হ্যাঁ, কিন্তু আপনি তো এই ভাউচারটা দিচ্ছেন, তাইলে আপনার এটা তো নাম ঠিকানা এটা থাকতে হবে। হ্যাঁ বলেন, মালিককে বলেন ভাউচার আনেন। আরে ইয়ে সিরাজ কোথায়? কোর্টের প্রসিকিউশন লিখছেন, এটারও লিখেন।
ব্যানার লাগাই দিবেন, পিভিসি ব্যানার লাগাই দিবেন, এক মিনিট একদিন লাগাই
আচ্ছা ঠিক আছে, আমি আজকের মধ্যে
আপনি কি বুঝে এটা 52 টাকা বেচছেন আমাকে ব্যাখ্যা দেন, তারপরে বুঝবো আমি। আর 46 টাকা আপনার মূল্য তালিকায় নাই।
হ্যালো
কয় রকম পেঁয়াজ আপনার এখানে? কয়
ওই স্লিপটা নিয়ে, ওই আগের স্লিপটা আছে না, ওটা নিয়ে
রকম পেঁয়াজ? এই 52 টাকা এটা কবে আনছেন, কবে নিছেন এটা?
এটা পরশু দিনের,
আমি শ্যামবাজারে কোনো পেঁয়াজ কালকে 46 টাকার উপরে পাই নাই, আপনার এখানে কিভাবে 52 হয় আমাকে বুঝাইতে হবে।
এটা পরশু দিনের বেচা কিনে হয় নাকি? আমার মাল তো এখন আটকে আছে 2 দিন ধরে, তো বেচা কিনে নাই গিয়া।
তা আপনি বেচা কিনা নাই, আপনি দেখেন, আপনি বের করেন কাগজ, বের করেন কাগজ বের করেন, আর প্রসিকিউশন লিখেন, ওই যে মূল্য তালিকার সাথে মূল্য ভাউচারের মিল নাই কোনো।
প্রতি কেজিতে দুইটা একবারে বেচা কিনে। হ্যাঁ বাউসার দিব, আমরা আসছেনি তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।